আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? সবসময় দোয়া করে আপনারা ভালো থাকেন। দেশের বাইরে যারা আছেন সবাই ভালো থাকেন। দেশের বাইরে যারা আছেন আপনারা অবশ্যই ভালো থাকেন, দোয়া করি নিরাপদে থাকেন। আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। আপনারা প্রচুর রেসপন্স দিচ্ছেন ক্রয়ের ক্ষেত্র, বিক্রয়ের ক্ষেত্র। অনেকে কিনতে চাচ্ছেন, অনেক জমি, প্লট, ফ্ল্যাট, আবার অনেকে সেলও করতে চাচ্ছেন। সেজন্য অবশ্যই কৃতজ্ঞতা, ভালোবাসা। আজকে মূলত নিয়ে আসছি হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সাথে 3 কাঠার একটা প্লট, 30 ফিটের রোড। এটা হচ্ছে মাইলস্টোন কলেজের ভিতরের অংশটা। আমি একটু দেখানোর চেষ্টা করেছি, ভিতরে ইন করেছিলাম। আর ঠিক মাইলস্টোন কলেজের পশ্চিম পাশে যে বাউন্ডারিটা, পশ্চিম পাশে বাউন্ডারির পরেই জমিটা। মূলত এটা মাইলস্টোন কলেজের ভিতর অংশটা। দেখানোর উদ্দেশ্য হলো জমিটা একদম মাইলস্টোন কলেজ ঘেঁষে, উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল ঘেঁষে। ইনফ্যাক্ট মেট্রো রেলের বাউন্ডারির সাথে যে একটা রাস্তা আছে, সেই রাস্তা এদিক দিয়ে যেতে হয়, মেট্রো রেল বাউন্ডারির সাথেই যেতে হয় বলতে একদম বাউন্ডারির সাথে বলতে পারেন। 3 কাঠার প্লট, এখনই বাড়ি করতে পারবেন। উত্তরা 15 নম্বর সেক্টরে, মূলত 15 নম্বর সেক্টরের যে মেট্রো রেল সেখানে করেছে। এটা মূলত এই যে মেট্রো রেলের যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, মেট্রো রেলের রাস্তা, এটা উত্তরা 15 নম্বর সেক্টর মাইলস্টোন কলেজ, যেটা মাইলস্টোন কলেজের থেকে এই রোডটা মাইলস্টোন কলেজের সামনে পড়েছে। আর দক্ষিণ পাশে এটা হলো বাউন্ডারি মেট্রো রেলের ডিপো এটা মূলত। এখান থেকে ট্রায়াল, মেট্রো রেলগুলির কোনো প্রবলেম হলে ট্রায়ালিং হয় এখান থেকে। যে বাউন্ডারিটা দেখছেন ঠিক বাউন্ডারির পাশ দিয়ে মেট্রো রেল বা আসা যাওয়া করে ট্রায়ালের জন্য, বড় বাউন্ডারিটা যেটা। আর ঠিক এটার সামনে হচ্ছে মাইলস্টোন কলেজটা। আমি মাইলস্টোন কলেজ পার হয়ে আসছি অলরেডি, আপনাদেরকে দেখিয়েছি মাইলস্টোন কলেজ ভিতরের অংশটা। 3 কাঠা প্লট, uttara diabari, 15 নম্বর সেক্টর সংলগ্ন, 30 ফিট রোড। এখনই কিন্তু বাড়ি করতে পারবেন, যেহেতু সেক্টরের সাথে, সেহেতু আপনারা, আমি এই রোডটা দিয়ে মূলত একদম জমির সামনে চলে যাব। রাস্তাটা এটাই মাইলস্টোন কলেজে পেছনে যেটা দেখালাম মাইলস্টোন কলেজ, আমি জমির ভিতরে ঢুকেও মাইলস্টোন কলেজটা জুম করে দেখাবো আপনাদেরকে।
উত্তরা 16 নম্বর সেক্টরে 5 কাঠা প্লট আছে, 17 নম্বর সেক্টরে 3 কাঠা প্লট আছে, 15 নম্বর সেক্টরেও 3 কাঠা প্লট আছে। রাজউকের প্লট, ইনফ্যাক্ট যারা রাজউকের প্লট চাচ্ছেন কিনতে যোগাযোগ করতে পারেন। আর সময়ত বিক্রেতা যারা আছেন, আপনারা কোনো জমি প্লট ফ্ল্যাট সেল করতে চাইলে, কোনো property, industry, factory, whatever it is, আপনি যদি সেল করতে চান জানাতে পারেন আমাকে। চলে আসছি জমির ভিতরে অংশ দেখতে পাচ্ছেন, এটা 30 ফিটের একটা রোড। কেউ কেউ ডুপ্লেক্স বা তিনতলা বাড়ি করে ভিতরে আছেন বা একতলা করে অনেকে আছেন। যেহেতু মাইলস্টোন কলেজ সংলগ্ন, এই যে সাদা বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে মূলত এটা কিন্তু মাইলস্টোন কলেজ, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি মূলত জমি থেকেই এই যে এখানে 3 কাঠা একটা প্লট আছে, এবার এই প্লটটা সেল হবে। এখানে 30 ফিট রোড মূলত। এই যে হচ্ছে মাইলস্টোন কলেজ, অর্থাৎ ঠিক এটা বাউন্ডারি এই জমির, এটা মূলত অনেক বড় একটা এরিয়া জুড়ে একটা জমি, বিশাল জমি পুরাটে বাউন্ডারি করা। ঠিক বাউন্ডারির পরে হচ্ছে মাইলস্টোন কলেজ। আর এখানে মূলত 3 কাঠা 4 কাঠার কিছু প্লট আকারে করা হয়েছিল, একদম রেডি, ইলেকট্রিসিটি আছে এখানে, যার কারণে আপনি 3 কাঠা প্লটটা পড়েছে 30 ফিট রোডের উপরে। সুতরাং আমি যদি জমির সামনেটা আবারও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাইলস্টোন কলেজে হেঁটে যেতে 1 মিনিট লাগবে সর্বোচ্চ, অর্থাৎ এটার বাউন্ডারির সাথেই, ওই বাউন্ডারি এই জায়গাটা হেঁটে পার হতে আপনার দেখা যাচ্ছে 1 মিনিট। মেট্রো রেল স্টেশন সেটাও 1-2 মিনিটের রাস্তা হবে। এই হচ্ছে ওই যে আপনার মেট্রো রেল ভবন, যেটা দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার, এটা মেট্রো রেল ভবন। তার মানে আমি কিন্তু এই যে জমির ভিতর থেকে এই যে একটা গেট আছে, এই গেটের সামনে কিন্তু মেট্রো রেল ভবন। সুতরাং বুঝতে পারছেন এখানে একদম uttara diabari মেট্রো রেল ভবন, metro rail station, milestone college, Uttara 15 নম্বর সেক্টর, সবগুলি একসাথে এখানে। এটা হচ্ছে ভবনটা মেট্রো রেলের, বুঝতে পারছেন।
প্লট 3 কাঠার, সুন্দর প্লট। 3 কাঠার প্লটটা যারা কিনতে চান যোগাযোগ করে ফেলেন 01674290373 অথবা 01776762358। এই যে আমি জমির অংশ কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, কয়েকটা অ্যাঙ্গেল আমি জমিটা দেখিয়েছি, এই জন্য ভিন্ন রকম মনে হতে পারে। এটা কিন্তু এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে ডিমার্কেশনও করা আছে। আর এখান থেকে এই জমির সামনে থেকে আমি একটু জুম করে জাস্ট দেখাচ্ছি মেট্রো রেল ভবনটা। এটা গেটের সামনেই মেট্রো রেল ভবন। আর একটু অন্য অ্যাঙ্গেলে আমি আবারও দেখাবো, এই জায়গাটা ইনফ্যাক্ট দেখানো হয়েছে, আবারও দেখাবো। মাইলস্টোন কলেজটা একটু জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে মাইলস্টোন কলেজ, 3 কাঠা প্লট, খুবই সুন্দর, বাড়ি করে ফেলতে পারবেন এখনই। অনেকে ল্যান্ডের শেয়ার সেল করে এখানে, যারা নিতে চান যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন এটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, ঠিক এই জমির বাউন্ডারি ঘেঁষেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজটা। আর এটার গেটের সামনে হচ্ছে মেট্রো রেল ভবন। খুবই সুন্দর লোকেশন। কেউ যদি এখন নিয়ে একটু বাংলো বাড়ি টাইপের করে রাখতে চান, নিজে গিয়ে থাকলেন, সেটাও কিন্তু সম্ভব। সুতরাং যারা কিনতে চান জানেন, এই যে মেট্রো রেল যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি না, এই যে মেট্রো রেল যাচ্ছে। জুম করার উদ্দেশ্য হলো মেট্রো রেলটা যাচ্ছে। এখানে মূলত মেট্রো রেলের যে ডিপো, ট্রায়ালিং হয় এখান থেকে ট্রায়ালিং হয়ে মূল স্টেশনে যায়। এই এরিয়াটা ডিপো আর মেট্রো রেলের এখানে লেন আছে ট্রায়ালের জন্য। ডিস্টার্বিং হলে আর কোনো অসুবিধা হলে সেগুলি ঠিকঠাক করে এখান থেকে। এই রোডটার উপরে মূলত এই যে 3 কাঠার জমিটা, এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জমি, এটা ডিমার্কেশন করা আছে।
যারা এখনই নিয়ে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য, যারা ওইখানে যাদের ছেলেমেয়েরা আছে পড়াশোনা করে ওই মেট্রো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু সুইটেবল একটা লোকেশন সেটা, কারণ সেক্টরে অনেক দাম, আর এটা সেক্টরের রাস্তার সাথেই। জমিটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, এটাই 3 কাঠা জমি। ভিজিট করার জন্য 01674290373 অথবা 01776762358 দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন জমিটা, জমির অবস্থানও দিয়েছি কোথায় এটা, একদম মেট্রো রেল স্টেশন 15 নম্বর সেক্টর এবং হচ্ছে 15 নম্বর সেক্টর যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সেটার পাশেই একদম। সুতরাং সব ধরনের ফেসিলিটিস পাবেন এই জমিতে। আপনারা যদি 10 বছর পরে যান তখন অনেকে আফসোস করবে কেন নেয়নি এত কম দাম দিয়ে সেক্টরে সাথে, একদম সেক্টর সংলগ্ন, মেট্রো রেল সংলগ্ন। কারণ আমরা জানি যখন এরিয়া ডেভেলপমেন্ট আরও ডেভেলপমেন্ট তো হয়ে গিয়েছে, অর্থাৎ ঘনবসতি আরও যখন বেড়ে যাবে তখন এই জমিগুলোর উপরেই চাপ বাড়বে, এই জমিগুলি তখন বিল্ডিং উঠবে। সেক্টরে যখন শেষ হয়ে যাবে, প্লটগুলি বাড়ি ওঠা শেষ হয়ে যাবে বা শেষের দিকে যাবে, তখন কিন্তু এগুলির উপরে প্রচুর প্রেশার পড়ে যাবে এই জমিগুলির উপরে। তখন এখানেই মানুষ যদি জমি থাকে বাড়ি করবে, এখানে থাকতে চাইবে, কারণ সেক্টরের বাইরে থেকে সেক্টরের ফেসিলিটিসগুলি পাওয়া যাচ্ছে এখানে। সুতরাং যারা এত সুন্দর জমিটা কিনতে চান, ভিজিট করতে চান, যোগাযোগ করে ফেলুন 01674290373 অথবা 01776762358। খুবই সুন্দর জমি, 15 নম্বর সেক্টর সংলগ্ন, দিয়াবাড়ি মেট্রো রেল সংলগ্ন, মাইলস্টোন কলেজ সংলগ্ন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।